আমার খুব মনে পড়ে, একাডেমিক রেজাল্ট একেবারে খারাপ ছিল না, কিন্তু যখন আমি 18 সাল থেকে 2018-র পর, 18-তে বের হওয়ার পর 2020-এ যখন আমাদের সার্কুলার হয় এবং কৃষি লিখিত বইটা নিয়ে যখন পড়তে বসছিলাম, আমার চোখ দিয়ে কান্না বের হচ্ছিল যে একটা সময় প্রতিটা সাবজেক্টের কোন অধ্যায়ের কত নাম্বার পৃষ্ঠা গুরুত্বপূর্ণ, কোন প্রশ্ন কত নাম্বার পেজে আছে, সেইটা পর্যন্ত মুখস্থ থাকা ব্যক্তিরও যখন কৃষি লিখিত 2 বছর পর বের করছি তখন কান্না বের হচ্ছিল যে এই বইটা আমি কিভাবে শেষ করব, কিভাবে পড়ব। কথা হচ্ছে আপনি চাকরি খুব সহজেও পাইতে পারেন ভাগ্য ভালো হলে, আর যদি ভাগ্য আপনার একটু কঠিন হয় তাহলে বুঝবেন যে আপনাকে পরিশ্রম করে সেই জায়গাটাতে অর্জন করতে হবে। আমি একটা কথাই বলি যে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো যে তারা অবশ্যই হাড় ভাঙ্গা পরিশ্রম করবেন। এমন পরিশ্রম করবেন, পরিস্থিতিটা যদি শুধু আপনার না, সারা বাংলাদেশের স্টুডেন্টের বিপক্ষেও চলে যায়, তবুও যেন পরিস্থিতি আপনি মোকাবেলা করতে পারেন সেই অবস্থায়, এইভাবে প্রস্তুতি নেন। একটা কথা মাথায় রাখুন, শর্টকাট কখনো সফলতা বয়ে আনে না। শর্টকাট সবসময় সফলতা বয়ে আনে না, এটা আপনাকে ঝুঁকিতে ফেলে। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? যারা আমার কথা শুনছেন, আমি বলছি শর্টকাট সবসময় যে আপনার ভালো বয়ে আনবে তা কিন্তু নয়। শর্টকাটই হলো আপনাকে ঝুঁকিতে ফেলে দেওয়া। সেই ঝুঁকিতে হয় আপনি পার হয়ে যাবেন, নয়তোবা সেখান থেকে টেনে হেসড়ে আপনাকে আরও নিচে নামানো হবে। তো যখন লিখিতর প্রস্তুতি নেবেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা চাকরির জন্য প্রস্তুতি নেবেন, যার চাকরিটা দরকার, অবশ্যই তারা এমন একটা প্রস্তুতি নেবেন যে বিপিএসসি প্রতিটা স্টুডেন্টের বিরুদ্ধে চলে গেলেও যেন বিপিএসসি আপনার বিরুদ্ধে যাওয়ার কোনো সাহস না পায়, এমনভাবে প্রস্তুতি নেন। কেন চাকরি হবে না? অবশ্যই সৃষ্টিকর্তা যদি ভাগ্যে লিখে থাকে তাহলে আপনার চাকরি হবে, কিন্তু পরিশ্রমে, সকলের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, পরিশ্রমে কখনো আপনি ঘাটতি রাখবেন না, বিশেষ করে লিখিততে। প্রিলিতে কে কিভাবে পার হয়ে যাবেন সেটা বড় কথা না, কিন্তু কথা হচ্ছে প্রিলি এক্সাম দিয়ে এসে যদি আপনি 25 মার্ক বা 20 মার্ক 30 মার্ক যদি আপনি পান, এইরকম যদি আপনার অ্যাবিলিটি থাকে প্রিলি মার্কে, 11 তারিখের এক্সাম টাইমের পর যদি আপনি ভাবেন 25-30 মার্ক পাবেন, আল্লাহর ওয়াস্তে কে কি বলে বলুক, আপনি রিটার্নের জন্য প্রস্তুতি নেবেন। আর একটা কথা বলি আপনাকে, যেই কোচিং সেন্টারগুলো সব সময় আপনাদেরকে বলতেছিল প্রিলিমিনারির আগে যে আপনাকে 60 মার্ক পেতে হবে, এটা হবে কাট মার্ক, কেউ বলছে 70, আমাকে একটু আগে একজন ফোন করে বলে, আমার বন্ধু বলে প্রিলিতে কাট মার্ক হবে 70।
যারা বলছিল হচ্ছে 50 মার্কস অর্থাৎ 50 মার্ক পেতে হবে কাট মার্ক, আমি বলছি এই ব্যক্তিগুলোই 11 তারিখের দুপুরের পর থেকে চিল্লাচিল্লি করবে কাট মার্ক নিয়ে। তারা বলবে তখন কি জানেন, যে 30 পাইলেও আপনি পাশ করবেন। তার কারণ হচ্ছে একটাই, এতদিন সত্য কথা বললে তারা কোচিং সেন্টারের স্টুডেন্ট পাইতো না। কারণ 30 যদি কাট মার্ক হয় তাহলে তো কেউ কোচিং করতো না। তারা প্রথমে ভয় দেখাইছে কাট মার্ক নিয়ে যে আপনাকে 50 পেতে হবে। তো 50 পেতে হলে অবশ্যই আপনাকে ভালো প্রস্তুতির দরকার আছে। তবে এটা আমি খারাপ বলবো না, যারা 50 ভেবে পড়াশোনা করেছেন তাদের প্রস্তুতি একটু হলেও বেগমান আছে। কিন্তু ওই ব্যক্তিগুলোই 11 তারিখ দুপুরের পর থেকে চিল্লাচিল্লি শুরু করবে। যারা 30 পেয়েছেন কাটমার্ক, তারা অবশ্যই কোচিংয়ে ভর্তি হয়ে যান। মানে এর ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে। তবে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনি কোথায় কিভাবে প্রস্তুতি নেবেন সেইটা বড় কথা নয়, কিন্তু একটাই উদ্দেশ্য আপনার থাকতে হবে, আপনাকে চাকরি নিতে হবে। এই চাকরি নেওয়ার জন্য আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য যাতে আপনি প্রস্তুত থাকতে পারেন, সেই যুদ্ধে যাতে আপনি জয়ী হতে পারেন, এই জন্য যুদ্ধের আগে আপনি নিজেকে প্রস্তুত করে নেবেন। ঠিক এতটাই প্রস্তুত করবেন। আমি একটা কথাই বলেছি যে বিপিএসসি যদি প্রতিটা স্টুডেন্টের বিরুদ্ধে গিয়ে প্রশ্ন করে, কিন্তু বিপিএসসি যেন আপনাকে আটকাতে না পারে। আপনি এইভাবে প্রস্তুতি নেন, আপনি এইভাবে পরিশ্রম করেন, তাহলে অবশ্যই নিশ্চয় নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনিও একজন সফল ব্যক্তি হিসেবে সমাজে, রাষ্ট্রের একজন কল্যাণকর ব্যক্তি হিসেবে এবং পিতামাতার গর্বের একজন সন্তান হিসেবে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। সকলের কাছে আমার একটাই অনুরোধ যে পরিশ্রম করলে করার মতন করেন। এমন পরিশ্রম করবেন সফলতা আপনার কাছে এসে ধরা দিতে যাতে বাধ্য হয়। আমি।